আলোচনা করব মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের এপ্রিল মাসের রাশিফল নিয়ে। আপনাদের মূল গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং বুধ। আপনারা জন্ম সময়ে যদি কারো রবি, চন্দ্র বা লগ্ন এইখানে দেখতে পান যে এই পুনর্বসু নক্ষত্র অর্থাৎ সাত নম্বর নক্ষত্র যেটাকে বলে, এটা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং মিথুনে যদি এখানে রবি, চন্দ্র বা লগ্ন থাকে তাহলে আমার প্রেডিকশনের অনেক কিছু আপনার সাথে মিলে যাবে। তো সবচেয়ে বেশি মিলবে যদি কারো লগ্ন থেকে থাকে, তারপরেই মিলবে যদি কারো চন্দ্র থেকে থাকে, আর এরপরে যদি কারো রবি থেকে থাকে। মানে মিলারও তো একটা ব্যাপার থাকে, একটা পার্সেন্টেজ থাকে, সেটাই বললাম। তো আপনার জন্ম সময়ে চারটা গ্রহের কথা আমি বলবো, সেটা হচ্ছে বুধ, বৃহস্পতি, শুক্র এবং চন্দ্র। এই চারটা গ্রহের কোনো একটা গ্রহ যদি বৃহস্পতির নক্ষত্রে থেকে থাকে, খুব ভালো করে এই কথাটা বুঝবেন, শুরুতেই বলে দিচ্ছি, বুধ, বৃহস্পতি, শুক্র, চন্দ্র এই চারটার যে কোনো একটা, অন্তত একটা যদি বৃহস্পতির নক্ষত্রে থাকে, অর্থাৎ এই পুনর্বসুই হোক বা বিশাখা হোক অথবা পূর্ব ভাদ্রপদ হোক, এরা যদি আপনার এখানে অবস্থান করে, তবে মনে রাখতে হবে আপনার যে বৃহস্পতির নক্ষত্র সেটা বিশাখার এই বিশাখার এই নক্ষত্রটা কিন্তু দুই ভাগে বিভক্ত, একটা তুলাতে আছে আর একটা বৃশ্চিকে আছে। তুলার অংশ হতে হবে। তুলাতে যদি আপনার বিশাখা নক্ষত্রে কোনো গ্রহ থেকে থাকে, বিশেষ করে বুধ, বৃহস্পতি, শুক্র, চন্দ্র, এর মধ্যে কেউ কেউ যদি থেকে থাকে, অন্তত একজন, একটা নক্ষত্র একটা গ্রহকে থাকতে হবে এই নক্ষত্রে। আবার আমরা চলে যাব মিনে। মিনে যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র, এই নক্ষত্রে আপনার জন্ম সময়ে বুধ, বৃহস্পতি, শুক্র, চন্দ্র এর ভিতরে যে কেউ থেকে থাকে, যে কোনো একটা জায়গায় থাকলেই হবে। এই তিন ঘরের যে কোনো এক জায়গায়, মিথুন হোক, তুলা হোক অথবা মিন হোক, এর ভিতরে যে কোনো একটা জায়গায় থাকতে হবে। তাহলে আপনার সময় যতটা খারাপ হওয়ার কথা ততটা খারাপ কখনোই হতে পারবে না। আপনাকে নানান দিক থেকে আপনাকে সেভ করবে এবং হয়তো আপনি সেই এই রাশিফলটা আপনার দেখারও প্রয়োজন হবে না, এই এই নক্ষত্রফল আপনার দেখারও দরকার হবে না, কারণ আপনার সময়টা এমনিতেই ভালো। আপনি হয়তো এমনও হতে পারে যে বিশ্বাসই করলেন না এগুলো, যে কই সময় তো আমার ভালো, সময় কোথায় খারাপ, না, এরকম হবে আপনার সাথে। মানে আপনার সময়টা খারাপ না, সবার সময় খারাপ হতে পারে, আপনার সময় খারাপ হবে না। তো এখন আমি এই কথা কেন বলছি এটাকে বলি। দেখেন, আপনার মূল যে লিডিং প্ল্যানেট সেটা তো বৃহস্পতি এবং বুধ। তো বৃহস্পতির নক্ষত্রেই যদি কোনো শুভগ্রহ জন্ম সময় থেকে থাকে তাহলে তো আপনার তো সমস্যা হচ্ছে না। বিশেষ করে এই তিনটা ঘর, এই তিনটা ঘর হচ্ছে অত্যন্ত শক্তিশালী ঘর। এখানে কোনো গ্রহ যদি জন্ম সময় থেকে থাকে তাহলে আপনার সমস্যা নেই। এরপরে চলে আসবো বুধের কথাই। বুধ যদি আপনার জন্ম সময়ে কোনো ভালো ঘরে থাকে বা ভালো সংযোগ তৈরি করতে পারে, অথবা বুধ এবং বৃহস্পতি আপনার জন্মকালে একসাথে থেকে থাকে, তাহলে আপনি অনেক অনেক বাধা বিপত্তি থেকে মুক্ত হয়ে যাবেন। আপনি যে কোনো পরিস্থিতিকে ট্যাকেল দেওয়ার ক্ষমতা অর্জন করবেন। আপনার কোনো সমস্যাই যেন আপনার কাছে সমস্যা না, আপনার শক্তি সামর্থ্য সব কিছু যেন আপনার সাথেই আছে, অর্থাৎ বুদ্ধি যার বল তার, এরকম একটা বিষয় হবে। তো আমি আপনাদের বিষয় মানে জন্মকালীন গ্রহ নক্ষত্রের পজিশন সম্পর্কে একটা শক্তিশালী ধারণা দিলাম। এইবার আমি চলে আসব এই মাসটা কেমন যাবে সেই বিষয় নিয়ে কথা বলতে। দেখেন, আপনার স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য এখন কিন্তু ভালো যাচ্ছে না। আমি ওই গ্রহগুলোর কথা কেন বললাম, শুভ গ্রহ সংযোগের কথা কেন বললাম, কারণ হচ্ছে শুভ গ্রহ সংযোগ যাদের নেই তাদের শরীর স্বাস্থ্য দেখেন, আপনারা মিলিয়ে দেখেন, অনেকেরই মানে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যাদের শরীর স্বাস্থ্য খারাপ আছে। শরীর স্বাস্থ্য কীভাবে খারাপ হয়েছে? তারা মানসিক মানসিকভাবে অনেক বেশি টেনশনে আছে, মানসিক সমস্যা তো আছেই এবং শারীরিক সমস্যাও আছে, এই দুই সমস্যায় তারা জর্জরিত। এবং মাসের যে শেষের তিনটা দিন, আমি নানান দিক থেকে হিসাব করে দেখলাম মাসের শেষের তিনটা দিন আপনাদের জন্য ভয়াবহ বিপদ অপেক্ষা করছে, এরকমই আমার মনে হলো। জিনিসটাকে সাবধানে আপনারা ই করবেন, ট্যাকেল দিবেন, অর্থাৎ এমন কোনো কিছু এরকম দিনে রাখবেন না যা আপনারই বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। দেখা যাচ্ছে এই দিনে কোনো বড় ধরনের কোনো কোনো কারোর সাথে কোনো ডিল না করা, বা কোনো জার্নিতে না যাওয়ার চেষ্টা করা, বা দেখা যাচ্ছে লটারি কাটলেন, লটারি না কাটা, বা কোনো জমি জমা কিনলেন বা কোনো কিছু কিনলেন বড় অঙ্কের টাকা, এরকম কোনো কিছু না করা। এই তিনটা দিন, মাসের শেষের তিনটা দিন অবশ্যই সাবধান থাকবেন। আর পুরো মাস জুড়ে আপনাকে স্বাস্থ্যগতভাবে অনেক বেশি পেইন পেতে হবে, এইটা কিন্তু রয়েছে। তো স্বাস্থ্য কার কি সমস্যা হতে পারে সেটা তো আপনারা নিজেরাই ভালো বুঝবেন, যার যে সমস্যা আছে সেটা তো আর বিস্তারিত বলার দরকার নেই। তা আপনাদের আমি বলবো যে আপনারা স্বাস্থ্যের ব্যাপারে আমি যে ভিডিওগুলো দিই, স্বাস্থ্যকে ট্যাকেল দেওয়ার ব্যাপারে, স্বাস্থ্যকে কন্ট্রোল করার ব্যাপারে, সেই ব্যাপারে একটু আপনাদের সাবধান থাকতে হবে। আমি আমার নিউমারোলজির যে জ্ঞান আছে সেখান থেকে আপনাদেরকে সবসময় বলি যে আপনারা আপনাদের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারের শেষের যে চারটা সংখ্যা, সেই চারটা সংখ্যার ভিতরে যেন চার, সাত, আট, নয় এই সংখ্যাগুলোর কম্বিনেশন যেন না থাকে। আমি দেখেছি এই সংখ্যাগুলোর কম্বিনেশন মানুষকে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে। এবং যারাই যারাই আমার কাছে আসছে এই মানে সলিউশনই করতে, আমি প্রত্যেকের নাম্বারে এই ধরনের দেখি। আমি কোনো একটা মানুষ তার নাম্বারের ফোন নাম্বারের শেষে এইট নাইন আছে বা নাইন এইট আছে, আমি বল আমি কি মানে তার নাম্বার দেখেই তো বুঝবো যে এই মানুষটা ভালো নেই। এ তো নাম্বার দেখেই বোঝা যায়, এ তো তার সাথে তার হরস হরস্কোপও করার প্রয়োজন নেই। সে যেই হোক, যার নাম্বারের শেষে এইট নাইন নাইন এইট আছে সে কখনো ভালো থাকতে পারে না। যার নাম্বারের শেষে টু ফোর ফোর টু আছে সে কখনো ভালো থাকতে পারে না, সে দৌড়ের উপর থাকবে। যার নাম্বারের শেষে ডাবল সেভেন আছে সে অনেক বেশি চিন্তিত থাকে, সবসময় চিন্তা মাথায়, তার মাথা ভার হয়ে থাকে। এরকম নানান বিষয় রয়েছে যে বলতে গেলে অনেক কিছুই বলতে হবে। আপনারা আমি বলবো যে এই সংখ্যাগত বিষয়টাকে আগে একটু ঠিক করেন, কারণ এই সংখ্যার প্রভাব মানুষের উপরে এখন ডিজিটালাইজেশনের কারণে এত বেশি প্রভাব পড়া শুরু করেছে যে এটা চেঞ্জ করা খুব খুব দরকার।
আচ্ছা, এরপরে আমি স্বাস্থ্যের বিষয়ে বিষয়ে বললাম, আপনাদের কর্মক্ষেত্র নিয়ে একটু বলবো। আপনাদের কর্মের ঘরে অনেকগুলো গ্রহ জড়ো হয়েছে। এখানে অনেকেই টেনশনে আছেন যে এখানে আসলে কি হতে যাচ্ছে। পুনর্বসু নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা আছেন তাদের কি হবে? তাদের এইটা একটা রাজযোগের ঘর, কারণ হচ্ছে এই ঘরেই এই ঘরেই বৃহস্পতি বসে এবং বৃহস্পতি দ্বাদশের সাথে ঘর বিনিময় করে বৈদেশিক সংযোগ যুক্ত করেছে আপনার সাথে। এবং যেহেতু বললাম যে বৃহস্পতির লিড রয়েছে এই সময়, যার কারণে বৃহস্পতি দ্বাদশের সাথে ঘর বিনিময় করে দেখবেন এই সময়ে অনেকেই যে বাড়ির বাইরে থেকে দূরে চলে যেতে চাইবে, দেশের বাইরে যেতে চাইবে, উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে চাইবে। এছাড়াও বৈদেশিক কারোর সাথে কোনো বিজনেস থাকলে বা কন্ট্রাক্ট থাকলে, ডিল থাকলে এগুলো বাস্তবায়ন হবে। তারপরে হচ্ছে বৈদেশিক কারোর সাথে পার্টনারশিপ হতে পারে, মানে বৈদেশিক যে কোনো কিছু থেকেই আয় হবে। আপনি যদি IT সেক্টরে থাকেন বা অনলাইনে কোনো কিছু করেন বা ইউটিউবের সাথে যুক্ত থাকেন, দেখবেন আপনি বৈদেশিক যে কোনো বিষয়ের থেকে আপনি প্রভাবিত হবেন, লাভবান হতে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন, সেটা আপনার ব্যাপার, সেটা আপনি কীভাবে জিনিসটাকে ডিল করছেন, কিন্তু বৈদেশিক বিষয় আপনাকে অবশ্যই অবশ্যই প্রভাবিত করবে। এটা আপনি খেয়াল করে দেখবেন। এইটাকে যদি আপনি ইতিবাচকভাবে জীবনে কাজে লাগাতে পারেন তো ভালো। তার মানে এখানে দেখলাম যে কর্মক্ষেত্রের সাথে দ্বাদশ ঘরের একটা যে সংযোগ, সেই কারণে জাতক জাতিকারা প্রভাবিত হচ্ছে। এখন এই যে সময়, এই সময় কি কর্ম চলে যেতে পারে? কি মনে হয় কর্ম চলে যেতে পারে কি না? দেখেন, দশমে রবি বসছে, তারপরে হচ্ছে শনি বসছে, রাহু বসছে। এই যে যে সংযোগগুলো, এই সংযোগগুলো অনেক ক্ষেত্রেই অশুভ সংযোগ, অনেক ক্ষেত্রেই অশুভ। কিন্তু যদি যেহেতু আপনার হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং মিথুন রাশি, আপনি সবসময় বুদ্ধিমত্তা ব্যবহার করেন, ইন্টেলিজেন্স ব্যবহার করেন। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে ইন্টেলিজেন্স আছে, আপনার যে বুদ্ধিমত্তা এটা আছে আপনার সাথে, আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না। যখন আপনার বুদ্ধি নাশ হবে, অর্থাৎ কেউ যদি আপনাকে দুশ্চিন্তাগ্রস্ত করে ফেলে, ভয় ধরিয়ে দেয়, চিন্তিত করে ফেলে, তাহলেই মনে করেন যে আপনার বিপদের দিন শুরু হয়ে গেছে, আপনার দুঃসময় শুরু হয়ে গেল। তখন আপনার ইন্টেলিজেন্স আপনার সাথে যতক্ষণ আছে আপনার ক্ষতি কেউই করতে পারবে না। মিথুন রাশির এটা একটা বিরাট শক্তি মিথুনের, কারণ মিথুনের মিথুনের জাতক জাতিকাদের ইন্টেলিজেন্স পাওয়ার পুরো ছকের ভিতরে কোনো অংশেই কমা না। এই একে ময়ূরের প্রতীক বলা হয়। ময়ূর মানে ময়ূরকে কেন বলা হচ্ছে? কারণ হচ্ছে ময়ূর হচ্ছে এমন একটা ই জীব যে যা না তাকে তা এমনভাবে প্রকাশ করতে পারে যা দেখে আরেকজন ভুলে যায় যে সে কী উদ্দেশ্যে আসছিল, মানে তার সৌন্দর্য দেখেই তার যে মায়া সেইটাই সে মোহিত হয়ে যায় এবং প্রভাবে পড়ে যায়, সে ভুলে যায় যে সে কী উদ্দেশ্যে এখানে আসছিল, এরকম আর কি ডাইভার্ট করে দিতে পারে। তো আমি আপনাদের বলবো যে আপনারা আপনাদের ইন্টেলিজেন্স যেটা সেইটাকে হারিয়ে ফেলেন না যেন, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আপনারা টেকনিক্যাল মানুষ, আপনারা শারীরিক পরিশ্রমের চাইতে মানসিক পরিশ্রম বেশি করে থাকেন। তো সেই ক্ষেত্রে আপনাদের মানসিক অবস্থা যদি ভালো না থাকে, অর্থাৎ আপনাদের ব্রেইন যদি ঠিকমতো কাজ না করে, টেনশনে পড়ে যান, ভয় পেয়ে যান, তাহলে কিন্তু আপনার মানে দুঃসময় খুব নিকটে এবং অলরেডি দুঃসময় অনেকে চলছে। এই মাসে এই যে মঙ্গলটা নিঃস্ত হয়ে গেল, দুই নম্বর ঘরে গেল, আপনার মূল শক্তি কি? আপনার বাক্য। এখন আপনার বাক্য বল সেইটাই যদি নষ্ট হয়ে যায়, সেটা নষ্ট কীভাবে হবে? ধরেন ওখানে দেখেন বুধ, বুধ নানান গ্রহের সাথে রয়েছে, রাহু আছে সেখানে, শনি আছে, সুতরাং কথাবার্তা হবে হচ্ছে স্পষ্ট এবং মঙ্গল আপনার যে কণ্ঠ, সেই কণ্ঠের ঘরে মঙ্গল বসে আছে, তার মানে আপনার বাক্য কিন্তু এই সময় মিষ্ট হবে না, মিষ্টি মিষ্টি কথা আপনি বলতে পারবেন না। তা তা যদি আপনি না পারেন তাহলে কর্মক্ষেত্রে আপনার অন্যদের সাথে শত্রুতা তৈরি হবে, এটা তো বোঝাই যায়। এবং আপনি ফ্যামিলির মানুষ বলেন বা হচ্ছে বা আপনার যে পরিবার পরিজন আত্মীয় স্বজন, তাদের সাথে আপনার কথাবার্তা ভালো হবে না, স্পষ্ট কথা বলবেন বা রেগে গিয়ে কথা বলবেন, তাদের সাথে আপনার একটা ঝঞ্ঝাট বেঁধে যাবে বা অলরেডি বেঁধে আছে হয়তো। তাহলে সেই ক্ষেত্রে সেটা তো ই হচ্ছে না, ভালোর দিকে যাচ্ছে না। এমনিতেই আপনি টেনশনে আছেন, ওই টেনশনগুলো আরও আপনার উপরে এসে জেঁকে বসবে। তা আমি আপনাকে বলবো যে আপনি যদি শান্ত থাকতে পারেন, মেডিটেশন করতে পারেন, মেডিটেশন করলে মানুষের মানুষ শান্ত থাকে। আবার আপনি যদি ফিরোজা রঙের বা পেস্ট কালারের ড্রেস ব্যবহার করতে পারেন, এইটাও কিন্তু মানুষকে বেশ শান্ত রাখে। আপনি চাইলে সবুজ রঙও ব্যবহার করতে পারেন, সবুজ রং মানুষকে হাসি খুশি রাখে, এটা ব্যবহার করতে পারেন। আবার আপনি চাইলে গোলাপি রং ব্যবহার করতে পারেন। গোলাপি রং মানুষের সাথে কথা বলার আগে দুই বার ভাবায় যে আমি যে কথাটা বলছি সেটা বলা যায় কিনা, অর্থাৎ সম্মানের বিষয় এখানে মুখ্য হয়ে দাঁড়ায়। আমি আপনাদের হয়তো আপনারা শুনতে চাচ্ছিলেন এক, আমি বলছি আর এক, কিন্তু তবুও এই কথাগুলো কিন্তু কম গুরুত্বপূর্ণ না, সবগুলো কথাই ইনফরমেটিভ। আপনাদের চতুর্থ ঘরে কেতু বসে আছে। চতুর্থ ঘর হচ্ছে আপনাদের সংসারের ঘর, মনের ঘর। তার মানে মানসিক অশান্তিতে আপনারা আছেন, যে সমস্যার সমাধান কেউ করতে পারছে না, কেউ না। তাহলে এই যে সংসারেই বলেন আর আপনার মনেই বলেন, সংসারে যে আর মনে যে অশান্তি চলছে, সেই অশান্তির উপায় কি? সে সেইটার উপায় হচ্ছে একাকিত্ব, স্থিরতা। অলরেডি আপনি ভিতর থেকে একা, সেটা তো বুঝতেই পারছি, কিন্তু আপনি একা থাকলেও নানান দুশ্চিন্তা, নানান কিছু আপনার ভিতরে এসে বসেছে, বিপরীত থেকে নানান গ্রহ দৃষ্টি দিচ্ছে, যার কারণে আপনার মুড খুব দ্রুত সুইং করছে এবং এক এক সময় এক এক রকম মনে হচ্ছে, কি করবেন কোনো দিশা পাচ্ছেন না। যদিও এই সময় আপনার কর্মক্ষেত্র কিন্তু অত্যন্ত ভালো, যদি শুভ গ্রহের সংযোগ জন্ম সময়ে আপনার ছকে থেকে থাকে তাহলে কোনো সমস্যা নেই, তাহলে আপনি এই সমস্যা থেকে মুক্ত থাকবেন বা এই সমস্যাকে আপনি ট্যাকেল দিতে পারবেন। আর যদি সেরকম না থেকে থাকে, ধরে নেন জন্মকালীন কারোর এই মিনের ঘরেই গ্রহ রয়েছে এবং সেই গ্রহগুলো সংযোগগুলো নেগেটিভ, তাহলে তার সাথে কি হতে পারে? তার সাথে আরেকটু নেগেটিভ বেশি হতে পারে, কারণ এমনিতেই মিনের ঘরে তার ঝামেলা, এখানে এসে যুক্ত হয়েছে আরও গ্রহ, তাহলে তার ঝামেলাটা আরও বাড়তে পারে। এইদিকে রবিকে আমরা দেখছি মেষের ঘরে চলে যেতে।
মাসের মাঝামাঝি সময়ের দিকে আমরা রবিকে মেষের দিকে যেতে দেখব, যেটা একাদশ ঘর এবং রবি শক্তিশালী ঘর। সুতরাং আপনার প্রচেষ্টা বল বাড়বে, আপনার অর্থভাগ্য, সুনাম এগুলো সবই বাড়বে, সেটা ঠিক। কিন্তু সেই সময় সেই সময় পর্যন্ত তো আপনাকে একটু নিজেকে ট্যাকেল দিতে হবে বা নিজেকে শান্ত রাখতে হবে। আপনার যতক্ষণ শনি এবং রবি একত্রে আছে, এই সংযোগটা কিন্তু শুভ সংযোগ না। সেই ক্ষেত্রে এই সংযোগের কারণে আপনার যে স্নায়বিক যে ব্যাপারটা, আপনি যা চিন্তা করেন, যে বিষয়গুলো নিয়ে ভাবেন, একাধিক বিষয় নিয়ে আপনি ভাবেন, এটা আমি মানলাম, কিন্তু ডুয়ালিটি, দ্বৈততা, এইটা মিথুন এই বিষয় নিয়ে সবচেয়ে বেশি চলে, দ্বৈততা। এখন এই দ্বৈততার পরে যদি আরও বিষয় চলে আসে, অর্থাৎ আপনি শুধুমাত্র দুই বিষয় নিয়ে চিন্তা করছেন না, আপনাকে বাধ্য হয়ে অনেক বিষয় নিয়ে চিন্তা করতে হচ্ছে, তখন কিন্তু মিথুন আর বিশেষ কিছু করে উঠতে পারে না। এটাই সমস্যা। অর্থাৎ যখনই দুই বিষয়েরও বেশি বিষয় যুক্ত হয়ে যায় একসাথে, তখন মিথুনের অ্যানালিটিক্যাল পাওয়ার এইটা কিন্তু হ্রাস পেতে শুরু করে এবং সে তার সামর্থ্য হারাতে শুরু করে। আমার মতামত হলো যে আপনারা যদি শান্ত থাকতে পারেন, আমি আগেও বলেছি আবারও বলছি, মেডিটেশনটা যদি করতে পারেন, স্থির হতে পারেন, বা মেডিটেশন করা বলতে কী বোঝায়? মেডিটেশন করা বলতে কিছুই না করা, চুপচাপ চোখ বন্ধ করে বসে থাকা আর কানে ইয়ারফোন দিয়ে কোনো একটা প্রিয় জিনিস, সেটা যা কিছু, আপনার কোনো গান ভালো লাগে গান শোনেন, সমস্যা নেই তো, আপনার কোনো চিন্তা করা চলবে না, এতটুকুই আপনার করতে হবে। যদি আপনি এইটুকুই করতে পারেন তাহলে দেখবেন যে আপনার মাইন্ডটা অনেক বেশি ফ্রেশ লাগছে এবং চিন্তা মুক্ত হয়ে গেছেন আপনি। আপনার মূলত দরকার চিন্তামুক্ত হওয়া, এইটুকুই। আমি বেশ কিছু ঘর নিয়ে আলোচনা করেছি, অনেকেই প্রেমের সম্পর্কের বিষয়ে জানতে চাই, আমার হঠাৎ মনে পড়লো বলে দিই যে প্রেমের ঘরের যে অধিপতি শুক্র, সে নানান গ্রহের সাথে যুক্ত আছে। এই সময়ে প্রেমের সম্পর্ক উঠা পড়ার ভিতর দিয়ে যাবে এবং সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে রয়েছে। এই সময় বিবাহের সম্পর্কে অবনতি দেখা যাবে, অনেকের এই সময় ডিভোর্স হয়েও যেতে পারে বা হচ্ছে দূরে থাকতে পারে। দূরে থাকতে বলতে দেখা যাচ্ছে সম্পর্ক আছে, সম্পর্ক ভাঙেনি, কিন্তু একজন আরেকজনের সাথে মানসিক দূরত্ব তৈরি করে রেখেছে, একজন আরেকজনের সাথে ওইভাবে কথাও বলে না ঠিক করে, এরকম টাইপের আর কি বিষয়টা। তো আমি ভিডিও নিয়ে কথা বলতে গেলে তো আপনারা শুনতে থাকেন, আমি রাশিফল তো নিয়মিতই করার চেষ্টা করি, এখনও অবশ্য পেরে দিচ্ছি না ব্যস্ততার কারণে। তো আপনারা এই যে এপ্রিল মাসে যতটুকু গাইডলাইন যতটুকু পেলেন, এই ব্যস্ততার ভিতরে যতটুকু বলতে পারলাম সেইটাই সন্তুষ্ট থাকবেন আশা করব। আর ভিডিও কেমন লেগেছে যদি পারেন তো কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত রাখবো, ধন্যবাদ।